প্রিয় দর্শক শ্রোতা, আমরা দুইটা গরু মুকুলের কাছে ক্রয় করলাম, অলরেডি আমরা টাকা দিয়ে দিলাম অ্যাডভান্স। গরু আমরা কালকে ঘরে গণনা হয়ে কিনা বেচা হয়ে গেছে, এই মুহূর্তে টাকা দিয়ে দিলাম। গরু আমরা রোববারে রিসিভ করবো না ভাই? রোববারে ফাতিল জব থেকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে ইতিমধ্যে বলছি আমরা গরু ক্রয় করছি, কিন্তু ভাই সোজা রাস্তা যান না, সামনে যান, রাস্তা যান না, সামনে যান। হ্যাঁ হ্যাঁ, ডাইনে ডাইনে। কিন্তু আমরা আপনাদেরকে আসলে গরু খামারে কখন আনলাম সেটা দেখাইতে পারলাম না। তো গত 4 দিন আগে আমরা গরু ক্রয় করে রেখে আসছি, কিন্তু আনলাম না। আজকে গরু দুটো আমরা নিয়ে আসলাম, আপনাদের মাঝে সেই বিষয়টা শেয়ার করলাম। এবং গরু গাড়ি থেকে নামানো এবং উঠানোটা তো আপনাদেরকে দেখাইতে পারি নাই, কিন্তু নামানোটা দেখাবো। এবং গরুর প্রাথমিক ঘরে ঢোকানোর আগে যে ট্রিটমেন্টগুলো, কীভাবে জীবাণুনাশক দিতে হয়, কীভাবে পটাশ দিতে হয়, সেটা আমরা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনাদেরকে নিয়েই সব কিছু আমরা আজকে দেখিয়ে দেব। একটা গরু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কীভাবে কী পরিচর্যা করতে হয় সেটাই আমরা আপনাদের মাঝে জানাবো। আদার সে টান দেন, হ্যাঁ টান দেন, টান দেন, হ্যাঁ ঘুরবো, দেন, টান দেন, টান দেন, এই দেন, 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 নামক, আস্তে আস্তে নামক, এই যে নামছে, হ্যাঁ ওই গাছলা বাঁধে দেন, এটা দেন, এই গাছলা বাঁধে দেন একটা, হ্যাঁ এটা এনে বাঁধেন, বাঁধেন এনে, আরও ছোটো করে বাঁধেন, আরও ছোটো করে বাঁধেন জাকির ভাই, আরও ছোটো করে বাঁধেন, হ্যাঁ একদম খিচে খিচে বাঁধেন, নিচে না উপরে উঠে বাঁধে দেন, উপরে উঠে বাঁধে দেন, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তাই না? হ্যাঁ, বুঝছি, আমি চিনি তো। তোর কথা ছিল।
আরে ভাই গরু না ভয় পাইব নি, হে গরু ফালে 10টা গরু একসাথে,
17টা।
17-18টা গরু ফালছে আমার ভাই, হ্যাঁ না গরু ফালা বন্ধ করছে ভাই।
চালু কর, চালু কর। ওই বাপ রে বাপ।
মাশাআল্লাহ। এই যাক যাবো গা, থাকো না।
প্রিয় দর্শক, আসলে আমাদের ইতিমধ্যে খামারে খ্যার নাই, তো আমরা যেখান থেকে গরু ক্রয় করলাম এখান থেকে খ্যারগুলো নিয়ে আসলাম। এটাই জানানো দরকার ছিল আপনাদের মাঝে, বাকিটা পরে কথা বলতেছি আপনাদের সাথে। তো <clears throat> সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা এই মুহূর্তে জীবাণুনাশক রেডি করতেছি গরুকে দেওয়ার জন্য।
স্প্রে লাগাইলেন না, ওটা তো বোঝা যাবে না। আর শুধু
এটা হচ্ছে জিপিজি 8, এটা রেনাটা কোম্পানির।
জিপিজি 8 জীবাণুনাশক স্প্রে হাট থেকে আনার পরে 5 মিলি আন্দাজে দিয়ে
এটা 1 লিটারে 5 ml করে দিয়ে আমরা যখন হাট থেকে গরু আনি, অর্থাৎ Adnil dairy farm যেভাবে গরুকে পরিচর্যা করে এবং যেভাবে গরুকে ট্রিটমেন্ট করে গরুকে ঘরে প্রবেশ করানো হয়, প্রাথমিক ট্রিটমেন্ট, তো হাট থেকে আনার পরে জীবাণুনাশক স্প্রে আমরা প্রথম দিয়ে দিলাম।
1 litre পানিতে গুলে সারা গরু সারা শরীরে স্প্রে করে দেবে। এটা হচ্ছে 1 নম্বর পদক্ষেপ। পজ করো।
সেটা সারা গরুর গায়ে স্প্রে করে দেব এবং গরুর প্রতিটা খুরায়, প্রতিটা শিরায় শিরায় যেন স্প্রেটা যায় সেভাবে আমরা গরুকে স্প্রে করে দেব। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমি গরুকে জীবাণুনাশক স্প্রে করে দিতেছি, সেটা আপনারা দেখতেছেন। এভাবে গরু চারিদিক ঘুরে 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 ঘুরে, তাহলে হাট থেকে যদি কোনো পরজীবী জীবাণু বা কোনো কিছু আসে তাহলে সেটা থেকে আপনার খামারে কোনো এফেক্ট হবে না, অদূর ভবিষ্যতে রোগমুক্ত থাকবে। প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো প্রয়োজন সেটা নিতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, জানার বিষয়। এটাই আপনাদের মাঝে শেয়ার করার প্রয়োজন ছিল। যদি আপনাদের কোনো নতুন কোনো খামারি থেকে থাকেন তাহলে ওনারা যেন উপকৃত হয়, সেজন্য আমরা এগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। জেনে রাখবেন কীভাবে Adnil dairy vlog শুধু বিভিন্ন হাটের খামারের ভিডিও করে না, এবং কীভাবে গরু পরিচর্যা করতে হয় সেটাও আপনাদের মাঝে শেয়ার করে। এটা একটা বলতে পারেন যে ভালো দিক, ভালো সাইন, সেটা আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম। এরপর জিপিজেড দেওয়ার পরে আমরা দেব হচ্ছে পটাশের পানি। যে পটাশের পানি দিয়ে গরুকে কিভাবে আমরা সারা শরীর ওয়াশ করে দেব এবং পটাশের পানি গরু সারা শরীরে আমরা প্রতিটা খুরে খুরে, চারটা খুরে যেন কোনো রকম যেন মানে খুরে রোগ থেকে যেন বিরত থাকে সেজন্য পটাশের পানিটা গরুর জন্য খুব জরুরি। সেটা আমরা দুইটা গরুকেই দিয়ে দিলাম, সেটাও আপনারা দেখতে পারলেন ইতিমধ্যে। তো আপনাদের মাঝে আসলে এগুলোই শেয়ার করার প্রয়োজন ছিল। এরপরে তো আমরা গরু ঘরে নিয়ে যাব। বাকি পর্বে, অন্যান্য পর্বে দেখবেন আমরা এই গরুকে কি খাওয়া দাওয়া দিই, সেটাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।